বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, ভিপি নুরের ওপর হামলা শুধু ব্যক্তিগত নয়, এটি ফেব্রুয়ারির সম্ভাব্য জাতীয় নির্বাচনের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। দুপুরে লক্ষ্মীপুর সদর পশ্চিম উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। একই অনুষ্ঠানে দলের চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া বলেন, নির্বাচন বানচালের জন্য ভারতীয় আধিপত্যের দালালরা চক্রান্ত করছে। একটি স্কুলের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম।
নুরু রক্তাক্ত হতে হয়, নুরুর উপর আঘাত কারা করেছে এটা খুঁজে বের করতে হবে। এটা আরেকটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, এই ষড়যন্ত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এই ষড়যন্ত্র সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনের বিরুদ্ধে।